বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরে কেক কিন্তু কাঁকড়া কেক। নমস্কার বন্ধুরা, wildlife of sundarban one point জিরোতে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা করব, মানে অনেকদিনই করা হয়নি সেই ভিডিওটা। কাঁকড়া আমরা ধরে এনেছিলাম কাঁকড়া, সেই কাঁকড়া দিয়ে আজকে রোস্ট করব। তা চলুন বন্ধুরা, এখন যাব নদীতে, আর তার ফাঁকে আমরা যেগুলো করবো সেগুলো আপনাদের দেখাবো, আর তার ফাঁকে আমরা জাল ফেলবো, মাছ ধরবো, সেগুলোও দেখাবো। তা চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আমরা তো রোস্ট করবো বলেছি, তার ফাঁকে এই জালটা পেতে দিয়ে জাল পাতা থাকবে, তারপরে আমরা ওটা করব। আর কিছু দেখাবো না, এখন মাছ তোলার সময় ডাইরেক্ট দেখা হবে, তখনই দেখাবো। এখন এটা ফেলে দিয়েই আমরা রোস্টের ব্যবস্থা শুরু করব। বন্ধুরা, আমাদের জাল তো ফেলা হয়ে গেছে, এইবার আমরা সেই যে ভিডিওটা আমরা করবো বলেছিলাম সেই মেন রেসিপিতে ঢুকবো। এই যে আমাদের কাঁকড়া, এবার কাঁকড়াগুলো ভাঙা হবে। বেশ সাইজের কাঁকড়া আছে সব, এই যে বড় ছোটো মিশানো আছে। এই কাঁকড়াগুলো আগে ভাঙবো। বন্ধুরা, এটা আমরা রোস্ট করব। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আমি ভাঙি। এই যে এই হলো কাঁকড়ার শেপটা, এটা একটা নলি নেই, মানে পা বলে আর কি, মেন দাঁড়াটা এটা নেই। এই যে নোংরাগুলো পরিষ্কার করছে, এই যে এগুলো হচ্ছে মানে মাছের যেরকম ফুলকা থাকে, মানুষের ফুসফুস থাকে, এদেরই এইগুলোই হচ্ছে এদের ফুলকা। এই এটা কমপ্লিট রেখে দিলাম। এরপর আমাদের মশলা তো চলছে ওদিকে ভিতরে,
দেখি মশলা কি চলছে,
এই আদা রসুন পেঁয়াজ এইসব পেস্ট।
দেখি মশলাটা একটু।
সব একসঙ্গে।
তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করি একদম রেসিপিতে। তা দেখা হচ্ছে বন্ধুরা, এগুলো কেটে নিই, কেটে নিয়েই দেখা হচ্ছে। এই যে ফয়েলটা দেওয়া হয়ে গেল। ফয়েলে করতে সুবিধা হয় বন্ধুরা, আপনারাও জানেন, মানে এটা আস্তে আস্তে হবে, ভিতরে পুরোটাই পুরো একদম সিদ্ধ হয়ে যাবে, কোনো চাপ নেই। এই সাইডটা দিতে হতো না, উল্টেই দিলে ভালো ছিল মনে হয়। ঠিক আছে, তা বন্ধুরা এভাবে হতে থাকুক আর দেখতে থাকুন। আর আমাদের সকালে কিন্তু বাড়িতে খেয়েই বেরিয়েছি, মানে এখন বাজে কটা, এখন বাজে হয়তো দশটা বা এগারোটা বাজে, এখন এগারোটা বাজতে গেছে, মানে দশটা পঁয়তাল্লিশ বাজে। তা দুপুরের খাবার আমরা নিয়ে চলে এসেছি, এই যে আমাদের খাবার। আর এটা রোস্ট করা হবে, অনেকদিন ধরেই ভাবছিলাম। আর একটা বন্ধুর কমেন্ট ছিল যে রোস্ট করতে আবার বলছিল, অনেকদিন আগে করা হয়েছিল, যার জন্য আগে তো রোস্ট আমরা পুরো শুকনো ডাঙায় মানে উঠে গিয়ে কাঠ দিয়ে উনুন তৈরি করে আমরা রান্না করে দেখিয়েছিলাম। কিন্তু এখন বন্ধুরা এখন গনের সময়, গনের সময় যার জন্য আমরা উপরে তুলতে পারবো না, মানে উপরে জল হয়ে যায়, মানে অনেকটাই জল উঠে যায়, ভর্তি হয়ে যায় নদীটা, যার জন্য আমরা সেই জায়গা যেখানে করতাম সেখানটা আমরা পাবো না এখন করতে, কারণ ভিজে আছে। আর ওটা করতে হয় ফুল মরানির সময়, মানে যখন জলটা কম ওঠে, জলের স্পিড কম থাকে, তখনই করতে হয়। তাই এখন তো আর পারবো না, যার জন্য আমরা নৌকায় বসেই উনুনে বসে করছি। বন্ধুরা আওয়াজটা শুনতে পাচ্ছেন, ভিতরে কিন্তু সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। আর উনুনে জল জালটাও ঠিক তেমনই জ্বলছে এখনই দেরি। আর কাঁকড়া কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে অন্য জিনিস মাছ যেরকম মাছ হতে টাইম লাগে, কিন্তু কাঁকড়া তো অল্পতেই, মানে একটু গরম জল পড়লেই ওরা সঙ্গে সঙ্গে মানে মনে হয় যেন সিদ্ধ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
তার মানে কাঁচা খাওয়ার ইচ্ছে নাকি?
না কাঁচা খাওয়া যায়, খাওয়া কেউ না কেউ তো খায়, সব কিছুই মানুষে খায়। পালার দিয়া রোস্ট। বন্ধুরা এদিকে ফয়েল পেপার তো হতেই আছে, আর এদিকে সব অধীর আগ্রহে বসে আছে কখন হবে, আর মোটা ঠ্যাংটায় কামড়টা দেবে সেই জন্য বসে আছে সবাই। তা যাই হোক, সবার কথা বলবো না, আমার কথাও বলবো, কারণ এটা খাওয়ার জন্য খুবই ইচ্ছা করছে। তো যাই হোক দেখা যাক কখন।
ওই জন্য কথা বলতে পারছে না।
হ্যাঁ কথা বলতে পারছি না, মুখ খুলে থুতু চলে যাচ্ছে, না থুতু খুলে মুখ আসছে নাকি। আসতে ওটা যেন ফাটিয়ে দিও না আবার।
গরম প্রচুর।
ও তেরি সুন্দর, ও বাবা, কথা বলার আগে থুতু বেরিয়ে যাচ্ছে আগে। ও বাবা, যা কালার লাগছে দেখো, সুন্দর, পুরো একদম সেই গিলুগুলো দিয়ে পুরো একদম মাখো মাখো একটা তরকারির মতো মনে হচ্ছে দেখো, পুরো জাম। বন্ধুরা পঁচিশে ডিসেম্বরে কেক কিন্তু, কাঁকড়া কেক, পুরো একদম হেভি সুন্দর দেখাচ্ছে কিন্তু, পুরো কাঁকড়া পুরো সব আঙুলগুলো সব মেলে মেলে আছে, কত সুন্দর,
शाबाश बेटा, बहुत बढ़िया।
টেস্ট করে একটু দেখি কিরকম লাগে।
পুরো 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 ফু দিয়ে নিও।
বড়টা ছোট একটা পাচ্ছি না। আহ,
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
বন্ধুরা এই যে খাওয়া কমপ্লিট, খুব ভালোই খেলাম, খুব ভালোই লাগলো। এখানে শেষ করছি ভিডিওটা। যদি কেউ নতুন হয়ে থাকেন প্রথমে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন। আর বন্ধুরা আমাদের কিন্তু শেয়ার ঠিক মতো হচ্ছে না বা কমেন্টসও করছেন না, আপনারা ভিডিওটা ফলো করছেন না। আর বেশি বেশি করে ফলো করুন, বেশি করে শেয়ার করুন। আপনাদের থেকে শুধু একটা জিনিসই আশা করি, কারণ আমরা অনেক কষ্ট করে নদীতে মাছ কাঁকড়া ধরি, সেগুলো আপনাদের রিয়েল দেখেন। এখানে কোনো এডিটিংয়ের ব্যাপার নেই, পুরো রিয়েল। আমরা এই শীতের সময় তবুও জলে ভিজে মাছ ধরছি, চিংড়ি মাছ ধরছি, পার্শে মাছ ধরছি। শুধু আপনাদের কাছে একটাই আশা, আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু চাইছি না আমি। তা যাই হোক বন্ধুরা, আপনাদের কাছ থেকে শুধু একটা জিনিসই চাই, আর কিছুই চাই না। শুধু আমাদের ফলো করুন, সঙ্গে থাকুন, আর একটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তত সময়ের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।
বন্ধুরা অটোমেটিক ওরা মাছ তোলা শুরু করে দিয়েছে। এই যে আমাদের কিছু মাছ তোলাও হয়ে গেছে, আর এই যে ছাড়াচ্ছে এখনো,
মাছের ভাবটা যেন কম লাগছে, শীতের সময় মাছ আরো বেশি হওয়ার কথা, সেখানে সেই তুলনায় মাছ হচ্ছে না। বেশি জোরে টানবে না ভাই, ঠিক আছে? তুমি যে জোরে টান দেবে সঙ্গে সঙ্গে কিন্তু আবার নৌকা একদম চলে যাবে।
ওই যে সামনে এই যে মাছ।
এই তো আরো মাছ আছে, এটা ছাড়াও ভাই, এটা আমি ছাড়াও। ওই যে মাছ,
একটা পড়ে গেল।
গ্লাস। আর নদীতে এত নোংরা করে না সবাই এসে, যদি একটু পরিষ্কার জায়গা ডাস্টবিনে টেনে রাখে।
ওই যে মাছ উঠছে, এই মাছ ছাড়িয়ে গেছে, এই যে
ঢোলাটা
মানে ধরতে পারলে
যা, এই জালতি মার, জালতি মার, জালতি মার, জালতি মার।
এবার ডুবে যাবে, মরা মাছ ডুবে যাচ্ছে,
ওই ওই যে চলে যাচ্ছে।
মরা বলেই চলে গেল।
বড় মাছটাই ছাড়া হয়ে গেল,
ওইটা ছাড়াও, ওই মাছটা।
কত গেছে ওরকম এরকম বড় বড় মাছ না, এগুলো জালের ফাঁসে গাছে না ঠিক মতো। তোমার ওখানে মাছ আছে কিন্তু ভাই, ঠিক আছে চলে গেল সেটাও না, ওখানে নিচে একটা ছিল,
ওই যে মাছ, এই যে মাছ।
পড়ে গেল,
জড়িয়ে গেছে জাল।
জড়িয়ে যায়নি জাল, পোস্টটা অন্যদিকে চলে গেছে জালের।
কিটা মাছ জাল জড়িয়ে গেছে গো।
না না, কোষ উল্টো পাল্টা গেলে ওই রকম মনে হয় এ হয়।
মাছ আছে, মাছ আছে।
এই যে আমরা এতগুলো মাছ পেয়েছি একটানে। আবার জালটা ফেলা হবে, তা ওইটা দেখাবো না, এখানেই আমরা শেষ করব।
না খয়রা মাছ ছোট, এগুলো ঢেলা মাছ। তোমরা শরীরটা তোমাদের বোটের নিচে আমাদের জাল। হুম।